আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সাইনবোর্ড গরুর হাটে। অনেক সুন্দর সুন্দর গরু উঠে গেছে, গরুকে পরিষ্কার করানো হচ্ছে শেষবারের মতো। মাশাআল্লাহ, সুন্দর একটা অস্ট্রাল গরু, পানিতে গোসল করানো হয়েছে, যার কারণে আরো বেশি ফুটে উঠছে। এই গরুটা অনেক সুন্দর।
কাউন্টারের সামনে কেউ ভিড় করবেন না, কাউন্টারের সামনে থেকে সবাই সরে যান।
দামাদামি হচ্ছে এখানে। এই গলির ভিতরে গরু আসছে। আগের বারও এখানে গরু আসছিল, আমি ভিডিও করেছিলাম, আমার মনে আছে। সাইনবোর্ড গরুর হাটে সুন্দর সুন্দর গরু এসে পড়ছে, সব দেশি গরু, ম্যাক্সিমাম গরুই হচ্ছে দেশি গরু।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো গরু যেন হাসলে ছাড়া বের হতে না পারে।
মামারা গোসল করতেছে।
দৃষ্টি আকর্ষণ করছে, কোনো গরু যেন হাসলে ছাড়া বের হতে না পারে।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। সুন্দর একটা গরু, সাইনবোর্ড গরুর হাটে সুন্দর সুন্দর গরু এসে পড়ছে। সাইনবোর্ড গরুর হাট পুরাই জমজমাট। ভালোই গরু আসছে, রাস্তার পাড়ে দিয়ে এই গরুগুলো বাঁধছে। সুন্দর সুন্দর গরু উঠেছে সাইনবোর্ড গরুর হাটে। অনেকে গরু কিনতে বের হয়েছে, কারণ আজকে হচ্ছে ঈদের 3 দিন আগে। চলেন, ভালোই গরু আসছে সাইনবোর্ড গরুর হাটে।
শাহিওয়াল গরুর লাইন আপ, হিউজ সাইজ। এখানে আবার কিছু ছোট গরু রয়েছে। রাস্তায় আসলে প্রচুর প্যাক কাদা।
সময় আড্ডি বেড়ে কোন নম্বর?
মারামারি চলছে, খেলা জমে গেছে।
এই মাত্র আমাদের হাতে আরো একটি বিশাল গরু বিক্রি হয়েছে, 1,70,000 টাকা।
সুন্দর একটা অস্ট্রাল গরু। ভালোই গরু আসছে সাইনবোর্ড গরুর হাটে, তবে দাম মনে হয় একটু চড়া আছে বাজারে। সুন্দর সুন্দর মহিষ উঠেছে সাইনবোর্ড গরুর হাটে।
4 নম্বরের শেষে গোবর পরিষ্কার করে দেওয়া এবং।